বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তলে থোকাই থোকাই জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কুলের কাছে কাজলা দিদি কই। আপনাদের কি সেই কাজলা দিদির কথা মনে আছে? সেই যে আমাদের শৈশবের স্মৃতি, কাজলা দিদি মারা গেল, ছোট্ট বোনটা বারবার তার মাকে বলছে দিদি কোথায়, দিদি কেন আসে না। আপনারা যারা গ্রামে জন্মগ্রহণ করেছেন, যারা গ্রামে ছিলেন, তারা জানেন যে ধরুন রাতের বেলায় আপনি একা একা যদি আপনাদের পুকুর পাড়ে গিয়ে দাঁড়ান, হয়তো দূরে ধান ক্ষেত কিংবা পুকুর পাড়ের এক কোনায় একটা লেবু গাছ কিংবা অন্যান্য আম কাঁঠাল জাম গাছ, সেখানে দেখবেন যে শত শত ঝিঝি পোকা জোনাক পোকা জ্বলছে, হ্যাঁ এক ধরনের শব্দ করছে তারা, ঝিঝি ঝিঝি শব্দ হচ্ছে, হয়তো দূরে দু একটা শেয়াল ডাকছে, তারপর কিছুটা অন্ধকার এবং সেইখানে কেমন যে একটা অনুভূতি হয় একা একা, কিছুটা ভয়, পাশেই বাঁশঝাড় গোরস্থান বা এই ধরনের কিছু একটা, সেই রকম ঠিক এরিয়াটা সেই রকম একটা গ্রামে কাজলা দিদি মেয়েটার বড় বোন এবং সে মারা যায়। কিন্তু ছোট্ট মেয়েটা তখনও বুঝে না মৃত্যু কি এবং তার বোন আসলে কোথায় গেছে, সে কনফিউজড। সে বারবার তার মাকে এসে বলে যে পুকুর ধারে লেবুর তলে, মানে লেবু গাছটার নিচে থোকাই থোকাই জোনাক জ্বলে, ওই যে জোনাক পোকা জ্বলছে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। আসলেই কিন্তু আপনি দেখবেন যে আপনাদের গ্রামের বাড়ির চারপাশে মাঝে মাঝেই নানা ধরনের ফুল হয়, বিশেষ করে লেবুর ফুলের একটা আলাদা গন্ধ ছিল আর কি। তো বলছে, কবি বলছেন সেই মেয়েটার অনুরূপ যে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কুলের কাছে কাজলা দিদি কই। তো জার্মানিতে যখন চাঁদ উঠে আকাশে, আমি আসলে প্রায়ই সেই কাজলা দিদি কবিতাটার কথা মনে পড়ে যায়। আমার মনে হয় যে এটা যে শুধুমাত্র ওই ছোট্ট মেয়েটা এবং কাজলা দিদি সেইটা না, সেইটা আমি আপনি আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের বাস্তবতাটাকে প্রতিফলিত করছে। কেন মনে হয় জানেন? কারণ আমরা প্রত্যেকটা মানুষই সেই ছোট থেকে কত পরিচিত অপরিচিত কিংবা কত আপনজন মানুষকে যে ছেড়ে আস্তে আস্তে যেন দূরে সরে যাচ্ছি। ঠিক যেমন ওই মহাবিশ্বটা যেমন আপনার প্রতিনিয়ত বড় হচ্ছে, এক্সপান্ড করছে একটা থেকে আরেকটা, আমার মনে হয় আমরাও যেন সেই কাজলা দিদির মতো পরিচিত মানুষ, ভালো লাগা মানুষ, ভালো লাগা কোনো কিছু, সেইগুলো থেকে প্রতিনিয়ত আমরা দূরে সরে যাচ্ছি, বড় হচ্ছি আর যেন কেমন দূরে দূরে যাচ্ছি এবং মৃত্যুর দিকে যাচ্ছি আর কি। কিন্তু আমাদের মনটাও না অনেকটা সেই ছোট্ট মেয়েটার মতো বারবার প্রশ্ন করে, কোথায় কোথায় যাচ্ছি আমি।
জানেন, আমি যখন গ্রামে ছিলাম, হয়তো আমি কখনো বাজারে যাইতাম, অনেক মানুষকে দেখতাম রাস্তাঘাটে যাদের সাথে খুব একটা পরিচয় ছিল না, কিন্তু তারপরেও চেনা পরিচয় যে একটা লোক প্রতিদিন দেখি ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, কখনো আমার সাথে কথা হয়নি। হঠাৎ করে যখন অনেকদিন পর বাড়ি যাই, গিয়ে শুনি যে, আমি যখন জিজ্ঞেস করি লোকটা কোথায়, বলে যে সে তো মারা গেছে। এই যে কাজলা দিদি, আমার মনটা তখনও মানতে চায় না যে কিরে, লোকটা আমি প্রতিদিন দেখতাম বাজারে যাচ্ছে, সে এখন নাই, মরে গেল, মানে আমি তাকে দেখি না কতদিন, আর দেখবো না কোনোদিন পৃথিবীতে। ঠিক ওই ছোট্ট মেয়েটা, সে যেমন বুঝতে পারছে না যে কাজলা দিদি আসলে আর নাই, কোনোদিন আসবেও না। পুকুর ধারে যতই লেবুর ফুল ফুটুক আর জোনাকি পোকা যুগ যুগ ধরে যতই আলো ছড়াক, সেই কাজলা দিদি আর ফিরে আসবে না। সেই ছোট্ট মেয়েটা না বুঝে সে মাকে বলছে, সেদিন হতে কেন মা আর দিদিরে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো, খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ওগর থেকে কেন মা আর দিদি আসে না খো, আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো। যে দিদি কেন আসে না, তখন তুমি কিছু বলো না, শুধু আঁচল ডেকে মুখটা শুধু লুকায় রাখো। অর্থাৎ মা আসলে কান্না করছে, মা সেই কাজলা দিদির যে কষ্ট, দিদি যে আর নাই, দিদি যে মারা গেছে, মায়ের বুকটা কিন্তু ফেটে যাচ্ছে এবং তিনি এই ছোট্ট মেয়েটার কথার আসলে কি জবাব দিবেন, তখন তিনি কান্না করেন। আপনি দেখবেন যে এই বিস্তীর্ণ জীবনে আমাদের কত রকমের মানুষের সাথে আপনি মিশেছেন, আপনার ভালো লাগার মানুষ ছিল, আপনি হয়তো স্বপ্ন স্বপ্ন দেখতেন এই মানুষটাকে নিয়ে, কিংবা আপনার হয়তো ভালো লাগার কোনো স্মৃতি ছিল শৈশবের, সেই পুকুর ঘাট, পুকুর ঘাটে ঝাঁপিয়ে পড়া, সেই লেবু গাছ, সেই জাম গাছ, আম গাছ, কিংবা স্কুলের মাঠে দৌড়ে খেলাধুলা করা, কত কিছু, তাই না? সেইগুলো কিন্তু এখন আস্তে আস্তে কালের গর্ভে চলে গেল। ওই যে জহির রায়হানের কথার মতো যে রাত বাড়ছে হাজার বছরের পুরনো সে রাত, আমার মনে হয় সেই তখন থেকে, জন্ম থেকে আমাদের জীবনে যেন একটা রাত বেড়েই চলছে হাজার বছরের, এবং সেই রাতের অন্ধকারে অনেক কিছু যেন অদৃশ্য হয়ে যায়, অনেক কিছু আমরা আর দেখতে পাই না। সেই শৈশবে আমি যাদের সাথে মাঠে খেলাধুলা করতাম সেই বন্ধুদের দেখি না কতদিন হলো, কে কোথায় আছে তাও ঠিক মতো জানি না। এই কাজলা দিদির মতোই কেমন যেন সবাই হারিয়ে যায়, এবং কেউ যখন জিজ্ঞেস করে কিংবা আমার নিজের মাইন্ড যখন মাঝে মাঝে আমাকে মনে করায় দেয়, যেমন এই যে ধরেন জার্মানিতে চাঁদনি রাতে আমি কিন্তু ওই স্মৃতিগুলো মনে করি, মাইন্ড আমাকে মনে করিয়ে দেয় সেই কাজলা দিদি কিংবা কাজলা দিদিকে অনুসরণ করে আমার নিজের স্মৃতি, বন্ধু বান্ধব, কত কিছু। মেয়েটা আবার জিজ্ঞেস করছে মাকে, বলো মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে, কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে, দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে।
মেয়েটা বলতেছে, মা দিদি আসবে কবে? কাল তো আমার যে একটা নতুন পুতুল আনছি আমি, সেই পুতুলটার বিয়ে হবে। দেখবেন যে ছোট বাচ্চারা পুতুলদেরকে সুন্দর করে সাজিয়ে তাদের বিয়ে দেয়, তাই না? এই কাজগুলো কিন্তু আমরা করতাম ছোটবেলায়। তো কালকে এই ছোট্ট মেয়েটা তার যে নতুন পুতুলটা সেটার কিন্তু বিয়ে দিবে। তো দিদি কি আসবে না? দিদি কোথায় গেছে? কেন আসছে না? আবার কবে আসবে? তো মা তো বলছে না, মা তো শুধু আঁচলে মুখ ডাকতেছে সেই দুঃখে কষ্টে কাজলা দিদির বেদনায়। তখন এই ছোট্ট মেয়েটা আবার অভিমান করছে, সে বলছে তুমি যদি না বলো আমিও ওই কাজলা দিদির মতোই লুকিয়ে পড়বো কোথাও, আমাকেও তুমি আর খুঁজে পাবা না। তখন কেমন হবে? দিদিও নাই আমিও নাই, তখন তোমার কেমন লাগবে? চিন্তা করেন, এই ছোট্ট মেয়েটা মৃত্যু যে কি জিনিস, মৃত্যুর ফলে যে বিচিত্র জগৎ চুরমার হয়ে যায়, ছিন্ন হয়ে যায়, সেই রিয়েলিটিটা বুঝতে না পেরে সে তার মার সাথে বারবার বলছে যে তখন কেমন হবে তোমার। এই জায়গায় এসে আমার কি মনে হয় জানেন, যে মানুষ কত কিছু চায় তার জীবনে, কত স্বপ্ন, কত কি, কত কিছুর পিছনে ছুটছে, কিন্তু যে জিনিসটাকে মানুষ সব সময় অ্যাভয়েড করে, যে জিনিসটা মানুষ কখনো চায় না, সেটা হচ্ছে মৃত্যু। অথচ দিন শেষে এই মৃত্যুটা কত সত্য, কত আসল এবং কত ভয়ঙ্কর রূপে মানুষের সামনে এসে দেখা দেয়। এবং ওই জায়গাটায় মানুষ এতটা অসহায় হয়ে পড়ে যে আমার মনে হয় ঠিক কাজলা দিদির ওই মায়ের মতো মৃত্যুর কাছে মানুষ তখন স্তব্ধ হয়ে যায়, চুপ হয়ে যায়। মানুষ আর তার স্বপ্নগুলো, তার না পাওয়ার আকাঙ্ক্ষা, বেদনাগুলোর কথা আর বলতে পারে না, মৃত্যু সেটাকে থামিয়ে দেয়। এইখানে এসে কবি একটা চমৎকার কথা বললেন, ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল। দিদি যখন শুনবে এসে বলবি কি মা বল। তখন ছোট্ট মেয়েটা মাকে বলতেছে, বুই ছাপাতে ওই ফুলগুলোতে ভরে গেছে শিউলি গাছের তল। তুমি যখন পুকুরে জল আনতে যাবা সেই ফুলগুলোকে মানে পাড়া দিও না, মারিয়ে নিও না, নষ্ট করো না। ডালিম গাছটা যে পুকুর পাড়ে সেইটার ফাঁকে ফাঁকে বুলবুলি পাখিগুলো লুকায় থাকে, মেয়েটা বলতেছে, সেগুলোকেও তুমি উড়াইয়ে দিও না মা। কারণ দিদি যদি আসে তখন দিদিরা কি বলবা, তুমি যদি ফুলগুলো নষ্ট করো যেগুলো দিয়ে আমরা মালা গাঁথবো, কিংবা তুমি যদি বুলবুলি পাখিটারে উড়াইয়ে দাও দিদি কান্না করবে, কষ্ট পাবে, সেগুলো উড়াইয়ে দিও না যখন তুমি জল আনতে যাও পুকুর থেকে। আর এই জায়গাটায় এসে মানুষ যে আসলে আমরা কতটা স্মৃতিকাতর এবং মানুষ যে আসলে তার সেই ফেলে আসা শৈশব, মানে মুছে যাওয়া দিনগুলো আমায় যে পিছু ডাকে, ঠিক সেই মুছে যাওয়া দিনগুলো এই জায়গাটায় এসে মেয়েটাকে বারবার পিছু ডাকছে। বারবার সেই দিদির যে কাজগুলো, দিদির সাথে তার যে স্মৃতিগুলো, সেই শিউলি গাছের তলায় যে ফুলগুলো পড়ে থাকে সেগুলো কুড়ায় এনে মালা গাঁথা, কিংবা তার পুকুর পাড়ের ওই ডালিম গাছটার যে ফাঁকে ফাঁকে বুলবুলি পাখি বাসা বাঁধে, এই যে এগুলো তারা দেখতো, একসাথে কাজ করতো, ঘুরতো, সেইটা মাকে সে বলতেছে, মা তুমি যদি যাও এইগুলো নষ্ট করো না, পাখিটাকে উড়িয়ে দিও না, কারণ তার এখনো বিশ্বাস দিদি ফিরে আসবে। আমার মনে হয় এই জায়গায় কবির সফলতাটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা মানুষ দেখবেন যে কত ধরনের স্বপ্ন আপনি দেখেন, যে মানুষটা কোথাও কাজ করে যাচ্ছে দিনের পর দিন, শহরের কোনো এক গলির ভিতর আবদ্ধ হয়ে পড়েছে তার জীবন, সেও কিন্তু চিন্তা করে একদিন কোনো এক সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াবে, কোনো এক চাঁদনি রাতে একা একা হাঁটবে, কোনো এক নদীর পাড়ে বসে থাকবে। এরকম কত কত স্বপ্ন, কোনো একদিন তার প্রিয় মানুষটার সাথে সে হয়তো দেখা করবে, কথা বলবে, এ ধরনের কল্পনার ভিতর দিয়ে কিন্তু মানুষ প্রতিনিয়ত যায়। কিন্তু দেখবেন যে দিন শেষে প্রতিনিয়ত সময় চলে যাচ্ছে। ঠিক ওই যে চাঁদটা দেখতেছেন আপনারা, দেখেন চাঁদের উপরে কি আস্তে আস্তে মেঘগুলো ভেসে যাচ্ছে এবং ঠিক একেবারে মেঘের ফাঁক দিয়ে চাঁদটা কিন্তু আলো দিচ্ছে। এবং আমরা মানুষগুলো কিন্তু ঠিক ওই মেঘটার মতো ওই চাঁদটাকে ক্রস করে করে চলে যায়। অর্থাৎ আমাদের যে স্বপ্নগুলো, আমাদের যে আশা আকাঙ্ক্ষা, এই এই চাঁদটাকে আপনি যদি মেটাফরিক্যালি অর্থাৎ রূপক অর্থে নিজের মনের যে আশা আকাঙ্ক্ষা সেইগুলো চিন্তা করেন, তাহলে আপনার জীবনটা বা আপনি হচ্ছেন যে ঠিক সেই মেঘের মতো। আপনি আপনার এই স্বপ্নগুলো আকাঙ্ক্ষাগুলোকে পাস করে করে সময়ের স্রোতে আস্তে আস্তে আমরা সবাই ভেসে যাচ্ছি। এই পয়েন্টে সে কবি বলছেন যে বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই, লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ডাকে জোফে যারে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই, রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই। এই লাইনটা খুব করুণ জানেন, মানে রাত হয়ে গেছে এখনো কেন কাজলা দিদি আসছে না, আমি এটা বারবার মাকে বলছি। পুকুর পাড়ে ঝিঝি পোকা ডাকছে, অন্ধকার হয়ে গেল, চাঁদ উঠে গেল ওই বাঁশবাগানের মাথার উপর, চতুর্দিকে রাত হয়ে যাচ্ছে, দিদি কোথায়, কেন আসছে না দিদি এখনো? তার মানে সেই ছোট থেকে সে দেখে আসছে যে রাত হলে দিদি তার সাথে চলে আসতো, সারাদিন ঘুরছে খেলছে, কিন্তু যে সন্ধ্যা হয়, যে ঝিঝি পোকা আলো ছড়ায়, যে অন্ধকার ঘনিয়ে আসে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠে, তখন সে ঘরে ফিরে তারা, তারপর তারা একসাথে হয়তো কিছু কবিতা পড়ে, পড়াশোনা করে, তারপর একসাথে ঘুমায়। এখন কেন দিদি আসে না, দিদি কোথায়? তার মানে এই মেয়েটা এখনো মৃত্যুর বাস্তবতাটা বুঝতে পারেনি। ঠিক এমনটা আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষ ঠিক এই মেয়েটার মতো কোনো না কোনো জায়গায় অনেক বাস্তবতা, অনেক আবেগ, বেদনা, দুঃখের জিনিস এখনো আছে মানুষের জীবনে, কিন্তু অনেক সময় মন মানতে চায় না। মন জানে এটা কোনোদিন আসবে না, কাজলা দিদি কখনো ফিরবে না, সে মারা গেছে, এটা সম্ভব না। আমি কখনোই সেই সময়ের স্রোতে ফিরে গিয়ে আমার ছোট্টবেলার সেই দিনগুলো, স্মৃতিগুলো, সেই প্রিয় মানুষটা, সেই প্রিয় জিনিসটা, সেই প্রিয় স্মৃতিটা, সেটাকে আর আমি ধরতে পারবো না, নিতে পারবো না। কিন্তু আমার মন অনেক সময় সেটা মানতে চায় না। সে তখনও স্বপ্ন দেখতে চায়, স্বপ্ন দেখতে পছন্দ করে যে না, একদিন কাজলা দিদির মতো আমার সেই স্বপ্নটাও পূরণ হবে, সেই প্রিয় মানুষটার সাথে দেখা হবে, সেই দিনগুলো আমার ফিরে আসবে, শৈশবটা ফিরে আসবে।
কিন্তু সেটা কখনোই আসে না। এই বাস্তবতাটা আমি খুঁজে পাই হচ্ছে হাজার বছর ধরে উপন্যাসে জহির রায়হানের। দেখবেন শেষ কথাটা, জহির রায়হানের শেষ কথাটা ছিল এরকম যে রাত বাড়ছে, হাজার বছরের পুরনো সে রাত। অর্থাৎ সেই যে শৈশব থেকে আমাদের ছুটে চলা, আসলেই কিন্তু একটা রাতের মতো যেন আমাদের জীবনটা বেড়ে চলছে এবং রাতের অন্ধকারের মতো জীবনের সময়ের সমুদ্রে কিন্তু আমাদের এই যে স্মৃতিগুলো কাজলা দিদির মতো হারিয়ে যাচ্ছে এবং এটা শুধু বেড়েই যাচ্ছে এবং এটা সমাপ্তি ঘটবে যেদিন আমরা মারা যাব, সেটার আসলে ফিরে পাওয়ার আর কোনো উপায় নাই। এবং এই একই কথাটা চমৎকারভাবে বলেছিলেন গ্রিক ফিলোসোফার হিরাক্লিটাস। তিনি বলেছিলেন যে একই নদীতে কেউ দুইবার গোসল করতে পারে না, প্রতিনিয়ত নদীর পানি পরিবর্তন হচ্ছে। তিনি বলছেন যে আমরা এক বিশাল রহস্যময় মহাবিশ্বের ভিতর দিয়ে, এক পরিবর্তনের ভিতর দিয়ে প্রতিনিয়ত ছুটে চলছি। কোথায় যাচ্ছি, কি হচ্ছে, সে এক আজব রহস্য এখনো যা ফিলোসোফার এবং কবিরা চিন্তা করেন। তারা সেই কাজলা দিদির ভিতর দিয়ে খুঁজে বেড়ান তাদের সেই ফেলে আসা দিন, স্মৃতি কিংবা তাদের ভালো লাগার বিষয়গুলো। ভালো থাকবেন সবাই।